তোমরা যে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমরা 2024-এ sociology পরীক্ষা দিতে চলেছো, তোমাদের প্রশ্নপত্র নিয়ে আর চিন্তার কিচ্ছু নেই। তোমাদের যাবতীয় প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরছি এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করবে এবং বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবে। দেখো এখান থেকে তোমাদের যে বড় প্রশ্নগুলো করতে হবে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার শর্ট প্রশ্নের জন্য অবশ্যই আমি ব্যবস্থা করে দেবো। দেখো প্রথমে দেখো, প্রথম যে তোমাদের অধ্যায় রয়েছে ভারতবর্ষের সমাজতত্ত্ব। চলো এখান থেকে দেখো কোন প্রশ্নগুলো করবে। ভারতবর্ষের তাত্ত্বিক বিষয় হিসাবে সমাজতত্ত্বের বিকাশ সম্বন্ধে লেখো। এই প্রসঙ্গে বোম্বাই বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। দেখো এখানে স্টার কিন্তু দেওয়াই আছে। তারপরে দেখো ভারতে সমাজতত্ত্বের বিকাশে বিশ্ববিদ্যালয়ের অবদান আলোচনা করো। জিএস ঘুরে সম্পর্কে যা জানো লেখো, ঠিক আছে। তারপরে দেখো সাব অল্টার্ন দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো, এ প্রসঙ্গে রণজিৎ গুহর ভূমিকা লেখো। সাব অল্টার্ন স্টাডি যেটা রণজিৎ গুহ লিখেছিলেন। তারপর ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝায়, এই দৃষ্টিভঙ্গি সম্পর্কে ভারতীয় সমাজবিজ্ঞানীদের ভূমিকা লেখো। নেক্সট ভারতবর্ষের সমাজতত্ত্বের সূত্রপাত সম্পর্কে লেখো। ভারতবর্ষের দৃষ্টিবাদের প্রবর্তক আলোচনা করো। দেখো স্টারগুলো দেওয়াই হয়েছে। তারপর দেখো লাস্ট 7 নম্বর, কাঠামো বিক্রয়বাদী তত্ত্বের মৌলিক ভিত্তিগুলি লেখো। ভারতীয় সমাজ অধ্যয়নে এম এন শ্রীনিবাসের ভূমিকা আলোচনা করো। দেখো তোমাদের কিছু করার নেই, এখান থেকে এই প্রশ্নগুলো একটু দেখতে হবে। তারপর দেখো <clears throat> এখান থেকে মাত্র 4-5টা প্রশ্ন। দেখো তার মধ্যে তোমাকে একটা প্রশ্ন বাদ দিতে পারো, দেখে না। দেখো এই প্রশ্নটা কোনো ইম্পর্টেন্ট দেওয়া নেই। দেখো তারপর দেখো পরিবারের সংজ্ঞা দাও, ভারতবর্ষের যৌথ পরিবার ব্যবস্থা ভাঙ্গনের কারণগুলি লেখো। নেক্সট ভারতের যৌথ পরিবারের কাঠামোগত এবং কার্যকারী পরিবর্তনগুলি লেখো। নেক্সট যজমানি ব্যবস্থা কাকে বলে? তারপরে দেখো যজমানি ব্যবস্থার ইতিবাচক ও নেতিবাচক দিকগুলি আলোচনা করো। তারপর দেখো স্বয়ংসম্পূর্ণ গ্রাম সমাজের বৈশিষ্ট্য লেখো। তারপর দেখো যজমানি, এখানে যজমানি ওই আর কি তোমার এই ব্যবস্থার ভেঙে পড়ার কারণ কি, যজমানি যজুমানি ব্যবস্থার ওপর সংক্ষিপ্ত রেখে লেখো। নেক্সট প্রশ্ন দেখো পরিবার ব্যবস্থা সাম্প্রতিক যে পরিবর্তন ঘটে চলেছে সে সম্পর্কে আলোচনা করো। তৃতীয় অধ্যায় দেখো কী প্রশ্ন, জাতিভেদ প্রথা দূরীকরণে মহাত্মা গান্ধীর ভূমিকা আলোচনা করো। তারপর দেখো বর্তমান ভারতের শ্রেণী কাঠামো সম্পর্কে আলোচনা করো। আর জাতীয় ব্যবস্থা ধারণা বৈশিষ্ট্য মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা ইতিহাসের ক্ষেত্রেও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। ভারতে বর্ণ পদ্ধতি সম্পর্কে ডক্টর আম্বেদকর দৃষ্টিভঙ্গি আলোচনা করো। মৌল আবুল কালাম অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদের ধর্ম সম্বন্ধে ভাবনা লেখো। আধুনিক ভারতীয় সমাজে এই ভাবনার কতখানি প্রযোজ্য। নেক্সট প্রশ্ন দেখো ঋষি অরবিন্দকে অনুসরণ করে ব্যক্তি মানুষের ত্রিবিধ রূপান্তর আলোচনা করো। শিল্প বলতে কী বোঝায়, গোখলের শিক্ষা চিন্তা বিষয়ে আলোচনা করো। শিক্ষা বলতে কী বোঝায়, মহাত্মা গান্ধীর শিক্ষা চিন্তা বিষয়ে আলোচনা করো। দেখো এখান থেকে যে প্রশ্নগুলো দেখো মোস্ট মোস্ট স্টার দেওয়া আছে ওগুলো অবশ্যই করবে। নেক্সট দেখো দেখে নাও। এরপর দেখো তোমাদের সামনে দেখো নেক্সট প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে দেখো কোন প্রশ্নটা তোমরা মোস্ট ইম্পর্টেন্ট ভাবে করো। দেখো এখান থেকে তোমাদের সামনে একটু তুলে দিচ্ছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, দেখে নাও। এখান থেকে তোমরা দেখো এই যে যেটা স্টার দেওয়া আছে 3টে 2টো 3টে, আর এখানে দেখো 2 1 1, এই প্রশ্নগুলো ভালোভাবেই দেখে যাবে।
চলো এবার তোমাদের তাহলে আরেকবার ভালো করে দেখিয়ে দিই। দেখো এখানে দেখো এই যে প্রথম অধ্যায় তোমাদের ভারতবর্ষের সমাজতত্ত্ব, এখান থেকে দেখো আমরা মোস্ট এখান থেকে কটা প্রশ্ন করবো মোস্ট ইম্পর্টেন্টভাবে। দেখো এখান থেকে তিনটে প্রশ্ন, এই সরি চারটে প্রশ্ন আমরা করবো। দেখো প্রথমে একটা দেখো এই দ্বিতীয় নম্বর প্রশ্নটা ভালো করে করবো, আর হচ্ছে তোমাদের এখানে আরেকটা যে রয়েছে যে তিনটে স্টার দেওয়া আছে দেখে নাও, এই তিনটে স্টার দেওয়াটা আগে প্রথমে করে দেবে, তারপর দুটো দেওয়া স্টারটা ভালো করে করবে, আর বাকিগুলো একটুখানি চোখ বুলিয়ে যাবে। তারপর দেখো এখান থেকে তারপরটা দেখো এখান থেকে দুটো করে নিলে, এ দেখো আমি একটু এ করে নিচ্ছি, দেখো এখান থেকে দুটো করে নেবে। নেক্সট দেখো এখান থেকে দেখো আর মাত্র এখান থেকে দুটো তিনটে, এখান থেকে তিনটে আসছে মোটামুটি তিনটে দেখে যাবে। আর দেখো এখান থেকে দেখো দেখে নাও, দেখে নাও এই স্টার দেওয়াগুলো মোটামুটি করলেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। দেখো দেখে নাও, ব্যাস এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ। দেখো তোমাদের একটুখানি বেশি করতে হবে, কিছু করার নেই। এবং এমসিকিউ এসিকিউ এর জন্য তোমরা কি ভালো করে তোমাদের প্র্যাকটিস বই আছে, ভালো করে প্র্যাকটিস করে দেখবে কমন পেয়ে যাবে।